আমরা নবী চাই কি চাই না? উরুসে নববী চলবে কি চলবে না? মাজার থাকবে কি থাকবে না? এখন কিছু কি শিকুন শয়তান বাইরে এসে খুব সুন্দর ওয়াজ করে। আমি একবার পেয়েছিলাম ওমানে, যে আজকে কিছু শয়তান বাইর হয়েছে, কিছু কিছু দাঁড়িয়েও আছে, পকেটের ভিতরে মেসওয়াক তসবি স্বাস্থ্য জেলাতে বাইও আছে, আমার কপালে একটু একটু দাগও আছে। কিরে ভাই, তোর সুরত এরম কি কি, তুই মাজার ভাঙস কারণ কি? আমি মাজার এই জন্য ভাঙি, আমার জন্মের মধ্যে দোষ আছে। হুজুর কেবলা এই উরুসে নববী করতেন এবং হুজুর কেবলার ইশারাও আমি মাঝে মাঝে পরিচালনা করতাম। হুজুর কেবলাকে যা দেখেছি এবং যেই দিন হুজুর কেবলা আল্লাহর ডাকে নবীর রহমতে চলে যাচ্ছেন, ঠিক আগে যে চেহারা দেখেছি, এন্তেকালের পরও তার চেয়ে তার চমৎকার চেহারা দেখেছি। তিনি ছিলেন আওলাদ রসুল, তিনি বায়াত করেছেন বায়াত রসুল, দল করেছেন হিজবুর রসুল। আর তিনি তার কর্মের মধ্যে পেশা নেশার মধ্যে নিয়েছেন উরুস নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মাজারে শুয়ে আছেন, একবারে স্পষ্ট শুয়ে আছেন। এই স্পষ্টার কথা আমি প্রায় বলি, কারণ হুজুরদের মাজারে আসলে জীবিত এবং অক্ষত, এটা আমি নিজের চোখে দেখেছি। আজ 11/1/2025, 61তম উরুস নববী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আপনারা এসেছেন। আপনাদের আখেরাতে নাজাতের জন্য যদি কিছু না থাকে, এই উরুস নববী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আপনাদের নাজাতের ফয়সালা হয়ে যাবে। আমার আজিজ, আমার ভাই জনাব মাওলানা মোশাররফ হোসেন হেলালি সাহেবের কাছে আপনার দরবারের মসজিদের জন্য, দরবারের উন্নয়নের জন্য অনেক কিছু সাহায্য করেছেন। আমি খুব খুশি হয়েছি, সাহায্যের হাত এত সুন্দর আপনারা দিয়েছেন, 20,000, 10,000, 50,000, 5,000, যে যা দিয়েছেন প্রত্যেককে আল্লাহ কবুল করুক। এবং আপনারা মনে রাখবেন, এই উরুস নববী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে 61তম আপনাদের কাছে আমি ভিক্ষা চাই, আবু সুফিয়ান খান আবিদ আল কাদেরী।